নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya 5 হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমরা দেখতে দেখতে বৈশাখ মাসের 19 তারিখ চলে এসেছি, আর এপ্রিল মাস পেরিয়ে 2রা মে বৃহস্পতিবার। আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি এবং বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের জন্মদিবস। এই জন্মদিবসে আমরা তাকে শ্রদ্ধা জানাই এবং এই যে গরম, গরমে আজকে একটা ঘটনা ঘটলো, সেই ঘটনা নিয়েই বলছি। এই যে গরম, এত গরমে কাজের মাঝে সকাল সাজে ঘামের প্যাচপ্যাচানি, ঘামাচি, ফোড়ার কটকটানি, চুলকানি, অসহ্য জ্বালাতন, তার মধ্যে ক্ষুধামন্দ, জল শরবত খেয়ে পেট ভরা, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আর শুধু তাই, অনেক সময় কিছু কাজ না করেই বসে আছি, সেখানেই বসে বসে দরদর করে ঘেমে যাওয়া অসহ্য গরমে। পাখার হাওয়া মনে হচ্ছে আগুনের ঝলকের হাওয়া, ট্যাঙ্কের জল যেন মনে হচ্ছে টগবগে ফুটান্ত জল গায়ে ঢালছি। তার মধ্যে ঘেমে ঘেমে সারা শরীর তো কেমন থসথসে হয়ে গেছে। সবারই তাই হচ্ছে, আমারই মতন। কেমন যেন একটা মনে হচ্ছে গায়ে শরীরে জোর নেই, শক্তিহীন মনে হচ্ছে। রোদ্দুরের তীব্র ঝলকে চোখে সব অন্ধকার দেখছি, আর ঘেমে ঘেমে শরীর তো সবার থসথসে হয়ে গেছে। তাপমাত্রা পারদ এত উচ্চতর চলে গেছে যে 46 ডিগ্রি তাপমাত্রা। কান, গাল, হাত, চামড়া রোদ্দুরে বের হয়ে হলে সব যেন জ্বলছে, জ্বালা জ্বালা করছে, একটুকু ভালো লাগছে না। মানুষ ও অন্যান্য প্রাণী সকলেই কিন্তু সবাই ভারী ক্লান্ত হয়ে গেছে। তার মধ্যে যদি কারুর ঠান্ডা ফ্রিজের জল খেয়ে সর্দি কাশি জ্বর হয়, সে যে অসহ্য গরমে সে যে কী নাজেহাল অবস্থা যার হয় সে জানে, আর তার বাড়ির লোকজন জানে। এখন তো ডাক্তার বাড়িতে আসতেই চায় না, কম মানে খুব রিকোয়েস্ট করলেও কিচ্ছুতেই আসতে চায় না। আমাদের এখানে তো সকালে কোনো ডাক্তারই বসে না, যা বসে সব ওই সন্ধ্যাবেলায় 2 ঘন্টার জন্য। আর রুগীকে নিয়ে যেতে হয় 2-3 কিলোমিটার দূরে, বড় সেই একটা জায়গা আছে ওইখানে। ওইখানে বেশিরভাগ বড় লোকেরই জায়গা, প্রচুর টাকা পয়সা দিয়ে সব টেস্ট নানা রকম গিয়ে দেখালেই শুধু 5-6 রকম টেস্ট দিয়ে দেয়। লাইন দিয়ে ডাক্তার দেখাতে হয়, রুগীকে ডাক্তার দেখে। আর নানান চক্রে পড়ে না সে না কী যে অবস্থা হচ্ছে কি বলবো। তার মধ্যে এই যে রিক্সা করে আসলে আমাদের এইখানে কেউই আসতে চায় না, কোনো রিক্সা কোনো ট্যাক্সিওয়ালা ঢুকতে চায় না। কেন? এই যে রাস্তার এত করুণ অবস্থা, কোনো উন্নতি নেই।
এক এক এরিয়া করার কথা না, এই এরিয়াটা ওই, আবার সে ওই পার্টিকে ধরতে গেলে বলবে এইরাম এই জায়গাটা আমাদের করার কথা না, আপনাকে যারা পাঠিয়েছে তারাই। শুধু মানে আমাদের সমস্ত কিছু কিছু ভালো ভালো লোককে সেই ব্যাডমিন্টন কর্ক যেমন এই খোপ থেকে ওই খোপে ফেলে, সে শুধু এইরকমই করছে, কোনো উন্নতি হচ্ছে না, নাজেহাল অবস্থা। না একটা অ্যাম্বুলেন্স আছে, না একটা ডাক্তারখানা, না একটা সেবার স্বাস্থ্যকেন্দ্র, শুধু বিষ মুদিখানা দোকান, খাবারের দোকান, সবজি ও ফলের দোকান, তেমন কোনো উন্নতিই এখানে নেই। আর সবাই জয়ী হচ্ছে, কিন্তু কেউই কোনো কাজের উন্নতি নেই। তার মধ্যে যারা চেয়ারে বসছে তারা লুটছে, আর দিনগত নদীর স্রোতের মতন সমস্ত আমাদের মতন মানুষগুলোকে শোষণ করে দিন চলে যাচ্ছে। কিছু কিছু লোক আবার আমরা যেখানে বাস করি, মানে যে কমপ্লেক্সে বাস করি, সে আর কি বলবো, ওই রকমই কতগুলো ভালো মানে কী বলবো, সমাজে যার যত বেশি কিন্তু টাকা সম্পত্তি, তার তত বেশি প্রতিপত্তি, অহংকার, নাম ডাক, যশ। চোখের সামনে সব ইয়াং ইয়াং ছেলেমেয়েরা কেমন করে পাল্টে যাচ্ছে। কি না ইংলিশ মিডিয়ামে পড়েছে, ইংলিশ বিংলিশ বলছে, ইংলিশ মিডিয়ামে বাজে তৈরি হয়ে গেছে, ঝুড়ি ঝুড়ি ইংলিশ ভিংলিশ হিন্দি কথার ঝড় আছে বটে, কিন্তু সেই সব মানুষজনের কোনো সভ্যতার কোনো এক কণাও নেই। সভ্য নয়, অসভ্য মানুষ, বড়োদেরকে অসম্মান করে, ইভেন নিজের মা বাবাকে, বাড়ির গুরুজনদেরও কিন্তু ভীষণভাবে অসম্মান করে। আর সেই সব গুরুজন ওই সব ছেলে মেয়েদের কাছ থেকে অসম্মানিত হয়ে বাইরে বেরিয়ে সেই সব ফার্স্ট্রেশনগুলো, নিজের অপমানের ঝাল অন্যকে ঝাড়ে। যে ভালো তার উপরে মিথ্যা কথার আর অপমানের ঝুড়ি দিয়ে তাকে চোখ রাঙিয়ে একেবারে বিশালভাবে উল্টাপাল্টা বলতে থাকে। সবাই চোখে দেখে, কিন্তু টাকার জোর আছে বিশাল, কিন্তু কেউ কোনো কিছু বলে না, মুখ বুজে সহ্য করে। বিশাল মানে কি বলবো, সব লোক ওই বিশাল বিশাল জলের ঢেউয়ের মতন না, সবার মাথার ওপর দিয়ে এই সবগুলো রোজ দিন দৈনন্দিন চলতে থাকে, কোনো কেউ প্রতিবাদ করে না। প্রতিবাদ করেছো তো মরেছো, প্রতিবাদ করো একজোট হয়ে, সেটা কেউ কারুর কোনো ইউনিটি আছে? কেউ কোনো প্রতিবাদ করে না। আবার এক শ্রেণীর মানুষরা, ওরে বাবা, সে তো ভয়ঙ্কর মানুষ, বয়স্কদের এতটাই ব্রেন ওয়াশ করে যে মানে কিছু কিছু গঠিত কমিটি আছে, তাদেরকে এত সুন্দরভাবে মিষ্টি মিষ্টি কথায় ব্রেন ওয়াশ করে যে কত টাকা লুটেছে সে আর কি বলবো। সামনে গুটি কয়েক বাচ্চাগুলোকে ঢাল হিসাবে রেখে দেয়, আর কমিটির সদস্যরা সেই সব ব্রেন ওয়াশ করে, আর মানুষদের কথায় সেই সব কমিটির যারা সদস্য, বাঁদর নাচের খেলা দেখেছেন? বাঁদরগুলোকে ওই ডুগডুগি বাজায় আর ডিগবাজি খেয়ে খেয়ে ওঠে, ঠিক ওই রকম গুটি কয়েক মানুষ ওই রকম কমিটির সদস্যদের ওরকম ব্রেন ওয়াশ করে ডুগডুগি বাজিয়ে ডিগবাজি খাইয়ে উঠছে বসছে, আর হাজার করে বেশ পরিমাণে টাকা লুটছে। নিরীহ গরিব মানুষের কষ্টের টাকাগুলো সব সংস্কৃতির নামে, কি সুসংস্কৃতি, সংস্কৃতির নামে সব নিজেরা পকেটে পুরছে। একবার তো মানে বেশ টাকা ভরে সব লুটে নিল, এখন আবার রতির নাম ভাঙিয়ে বেশ ভালো করে লোটার ফন্দি বানিয়ে নিয়েছে। যদি লুটতেই হয় নিজের স্বামীর পয়সা লোটো, নিজের গচ্ছিতের পয়সা লোটো না, মস্তি করো বাপু অন্যের পয়সায়, গরিব মানুষের সব জমায়েত পয়সায় যেখানে কমিটি গঠন করা আছে সেখান থেকে লুটছে। কীরকম চালাকি বুদ্ধি দেখুন, সমস্ত অসহায় মানুষের সঞ্চিত টাকা কমিটির ওখানে রেখেছে, কমিটির সদস্যদের এসে মাথা ঘোল ঢালছে আর বাটা মাছের মতন চিবিয়ে চিবিয়ে সব খাচ্ছে। সদস্যরা বিনা অনুমতিতে পাবলিকের টাকা পয়সা ধ্বংস করছে, খাওয়া হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে নিজেদের পকেটে পুরে সব ছাদ্য হচ্ছে, ছাদ্য। এই গরমে বেচারা অসহায় বাচ্চারা দৈনন্দিন হোমওয়ার্ক করে আবার ছুটে ছুটে রিহার্সালে দিচ্ছে, আর বাবা মা কত গর্বিত, বলে বাবালে আমাদের বাচ্চা কি সুন্দর নাটক করছে। বোকার দল, বুঝলেন না, বোকার দল। ওদেরকে ঢাল বানিয়ে লুঠতরাজ সব অজুহাত দিয়ে লুটছে, পাবলিকের টাকা লুটছে, সেটা খতিয়ে কেউ দেখছে না। যারা বলবে তারা দোষী, তারা ঝগড়ুটে, তারা বদমাইশ, তারা তো সত্যি কথা বলছে না। আর বাবা মাদের বাচ্চাদের কিছু 10-5 টাকার গিফট দিয়ে দিচ্ছে, তাতেই বাচ্চাগুলো কি খুশি, কাল ঘাম ছোটাতে ছোটাতে এই গরমে মা বাবা সেই গর্বিত হাসিতে লুটিয়ে পড়ছে, আর তাদের গুটি কয়েক খাবার দিচ্ছে, গিফট দিচ্ছে, এই নিয়ে মানে তারা সব বেশ মস্তিতে রয়েছে। বলি ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়ে কোনো লাভ আছে বলুন তো? এটা কে বুঝবে? হ্যাঁ, সংসারের কুটকোচালি নাটকে আর এই গরমে ছলাকলা, এরা কি কিছুই বোঝে না? সব নাটক নিয়ে মাতামাতি করছে, সব জঞ্জাল, বুঝেছেন, সব জঞ্জাল।
এই তারপরে দেখলাম কেন এত জঞ্জাল, সব জঞ্জাল, এত দুর্গন্ধ হচ্ছে। আমি অণুবীক্ষণ যন্ত্র দিয়ে কিছু কিছু জিনিস দেখলাম, সব জঞ্জাল পাতা সরিয়ে কি দেখলাম জানেন? মূল নাটের গুরু সর্বশেষে অণুবীক্ষণ যন্ত্রে ধরা পড়ল দুটো বড় বড় কুমড়ো আর তার সঙ্গে এক বস্তা কিছু পচা আলু প্রচুর রোদ্দুরে শুকিয়ে পুরো কমপ্লেক্সে থুরি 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 সমস্ত সমাজে গন্ধ ধুলো জঞ্জালে দূষিত করেছে। সে ওই কজন থুরি ওই সব কটা সবজি। এবার ভাবুন তো কী যে নাজেহাল অবস্থা এই গরমে। সমস্ত পরিষ্কার করে বাইরে রাস্তা করে, সমস্ত পরিষ্কার করে বাইরে রাস্তা কুড়েতে দূর করে ফেলে দিয়ে ফিনাইল ঢেলে ডেটল দিয়ে সুগন্ধি ধূপ ছড়ালাম। জানি না এই গন্ধ মনে হয় পুরো মে মাসটাই লাগবে গন্ধ কাটাতে।